শীত মানেই খেজুর রসের পালা। পাথুরে পুরুলিয়ায় দেখা মেলে সারি সারি খেজুর গাছের। রুখা শুখা মাটি থেকেই টেনে বার করে প্রাণ জোড়ানো রস। শীতে খেজুর রস সংগ্রহ করে ভিন জেলা থেকে আসা শিউলিরা। এই রস থেকে তৈরি গুড়ের মান খুব ভালো। রস ফুটিয়ে আর জাল দিয়ে তৈরি হচ্ছে খেজুর গুড়। সুস্বাদু গুড়ের গন্ধে মম করছে বাজার। ঝোলা গুড়ের পাশাপাশি মিলছে পাটালিও। খরিদ্দার ভালো হয় লাভের মুখ দেখছেন ব্যবসায়ীরা।
তো আমরা জানি না কিভাবে।
চাই দিলাম, চাই দিয়ে চঙ্কিল পিড়লাম, চঙ্কিল পিড়ে দু একবার ফেরা কাটলাম, তারপর আস্তে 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 ভাঁড়িটা হাঁড়িটা তুললাম, দিয়ে গুড়টা নামাই, রস করি, দিয়ে ফুটায়ে বাঁকুড়াকে নিয়ে যাই আমরা।
হাঁড়ি বেঁধেছে।
মোটামুটি দুশো কামাইছি ধরো, একশো হাঁড়ি দিয়ে আমরা। এটা প্রায় চলে যাচ্ছে নামার দিকে হলদিয়া ফলদিয়া ওই নিচ দিকে সব ঘাটাল ফাটাল সব ওই দিকে। হ্যাঁ, পুরুলিয়ার দিকে বেশি আছে, পুরুলিয়া বেলপাহাড়ি ফেলপাহাড়ি ওই দিকেও থাকে, নিচ দিকে কম আসলে, নিচ দিকে না থাকার মতন।
আচ্ছা,
এখানে খেজুর মানে খেজুর গুড় করি বা ওই তো ডেগ আছে, ডেগে মানে আমরা নিয়ে চাপ করে রস ভোর তিনটার সময় পেড়ে নিয়ে আসি, সেটা ফুটাতে হয়, ফুটে সেটা গুড় হয়।
কিভাবে তৈরি করেন গুড়টা?
হ্যাঁ, এখানে মানে হয় বাইরে চালান হয়, সেখানে যায় তোমার কলকাতা যায়, বাঁকুড়া যায়, তোমার বর্ধমান যায়, বহু দূর যায়, এটা বিহারও যায়।
কত দূর দূর যায় এ? আর চাহিদা কিরকম আছে বাইরে?
বাইরে চাহিদা ভালো আছে।
বাইরে চাহিদা ভালো আছে।